নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সয়াবিন পোস্ত আর সম্পূর্ণ নিরামিষই রান্না করব। আপনারাও নিরামিষের দিনে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আসুন কিভাবে রান্নাটা করব। প্রথমে নিয়ে নিয়েছি একশো গ্রামের মতো সয়াবিন আর একটা মিডিয়াম সাইজের আলু। সয়াবিনটাকে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো গরম জল দিয়ে। আর এই রান্নাটা খুব সহজেও হয়ে যায়। পরিমাণ মতো জল দিয়ে সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। এবার আলুটাকে ছোটো ছোটো ডুম ডুম করে কেটে নেব। আলু কাটা হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নিলাম কাটা আলুগুলোকে। এখানে পোস্ত ভিজিয়ে দিয়েছিলাম আধা ঘন্টা আগে। উনুনে কড়া বসিয়ে দিয়েছিলাম গরম হতে, দিয়ে দিলাম দু চামচের মতো তেল। এবার তেলটা যতক্ষণ পর্যন্ত ধোঁয়া না ওঠে গরম হয়ে ততক্ষণ পর্যন্ত আমি উনুনেই রেখে দেব। তেলে ধোঁয়া উঠে গেলে আমি তেলটাকে তুলে রেখে দেব, কড়া সহ ঠান্ডা করে নেব। আবারও উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে ফোড়ন দিয়ে দেবো সামান্য সর্ষে আর সামান্য ছোটো কালো জিরেগুলো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো পাঁচ মিনিট এইভাবে অনবরত নাড়াতেই থাকবো যতক্ষণ পর্যন্ত হালকা লাল না হয়ে আসে। পাঁচ মিনিট হয়ে গেছে, আলুগুলোও হালকা লাল হয়ে এসছে। এবারে দিয়ে দেবো পোস্ত বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এক কাপের মতো জল আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্যে প্রায় দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিট পরে ঢাকনা খুলে দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো আমি ভালো করে ধুয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। আবারও আমি এক মিনিট অনবরত নাড়াতে থাকবো যতক্ষণ পর্যন্ত আলুগুলো ভালোভাবে সেদ্ধ না হয়ে যায়। তার মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়াতে তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। এক মিনিট পরে আলুগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা আর এক চামচ ঘি। আবার এক মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে গ্যাসটাকে অফ করে তুলে নেব। ব্যাস, রেডি নিরামিষ আলু পোস্ত।